সম্মানিত viewers, electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, টোটো রেজিস্ট্রেশন এই নিয়ে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, তো আপনারা অবশ্যই চ্যানেলে দেখতে পাবেন। তো সেই ভিডিও থেকে কিছু কমেন্ট আমি পেয়েছি, যে জিনিসটা আমি আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, যে স্থানীয় গ্রাম্য যে সমস্ত টোটো চালক ছিল তারা বলছিল আমরা পুরনো ই রিক্সা যারা ব্যবহার করছি বা টোটো ব্যবহার করছি তাদের ক্ষেত্রে 15,000 20,000 খরচা হতে পারে। সেই বিষয় নিয়ে আমার এক বন্ধু বা দাদা বলতে পারেন কমেন্ট করেছেন, সেই কমেন্টটা পুরো তুলে ধরার চেষ্টা করছি। তিনি কি লিখছেন সেটা আমরা দেখব প্লাস পড়ব। নাম হচ্ছে A to Z online, হয়তো এই নামে উনার জিমেল আছে, তাই উনার নামটা না জানলেও A to Z online. তিনি লিখছেন, বৈধ ই রিক্সাগুলোকে পার্মানেন্ট রেজিস্ট্রেশনের ব্যবস্থাকে সহজ সরল করে দিন, সেটা করলে সব ই রিক্সাগুলি রেজিস্ট্রেশন হয়ে যাবে মাত্র 2700 টাকায়। তাহলে আর অবৈধ টোটো রাস্তায় দেখা যাবে না। কিন্তু আরটিও অফিসগুলো নির্ধারিত টাকা ছাড়াও আরও অতিরিক্ত 15 থেকে 25 হাজার টাকা টেবিলের তলা থেকে দেওয়ার জন্য বলছে। বিষয়টি গুরুত্ব সহকারে আগে সরকারকে দেখা দরকার। ওনার সাথে আমিও একমত, কারণ সাধারণ গরিব মানুষ বা মিডল ক্লাস ফ্যামিলি তারা এই টোটো চালিয়ে জীবিকা অর্জন করে। উনি লিখছেন যেটা, যে টেবিলের তলা দিয়ে যে টাকা দেওয়ার যে ব্যাপারটা, এটার জন্য আমি ধিক্কার জানাই বা এটা অবশ্যই বন্ধ হওয়াটা জরুরি। আর রেজিস্ট্রেশন পদ্ধতিটা আরও সহজ সরল করাটা উচিত। তো আপনাদের কি লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই দাদা যে কমেন্টটা করেছে সেটা কতটা যুক্তিযুক্ত অবশ্যই কমেন্টে জানাবেন। আর এক দাদা কমেন্ট করছেন, তার কমেন্টটাও এখানে দেওয়ার চেষ্টা করব। কমেডি বলে একজন কমেন্ট করেছেন, ওনার কমেন্টটা দেওয়ার চেষ্টা করব। উনি লিখছেন, এটা করা হচ্ছে কারণ গরিব মানুষদেরকে আর টোটো চালিয়ে খেতে দেবে না। এটাও কতটা বাস্তবসম্মত সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, দেখতে পেলেন বা বুঝতে পারলেন যে এই ধরনের বিষয়টা আমি আগে শুনলেও অতটা গুরুত্ব দিইনি। অনেকেই বলছিল যে 15,000 20,000 টাকা করে চাইছে, সেটা শুধুমাত্র আরটিও অফিস চাইছে। রেজিস্ট্রেশন যেটা হচ্ছে সেটা অনলাইন মারফত হচ্ছে, সেক্ষেত্রে টাকা বেশি নেওয়ার সুযোগটা হয়তো নেই। যাই হোক বন্ধুরা, আজকে আর বেশি কথা বাড়াবো না, কারণ এই কমেন্টের উত্তর না দিলেই নয়, সেই জন্য এই ভিডিওটা তৈরি করলাম। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। নমস্কার, ধন্যবাদ।